গুনাহ এবং নাফরমানির মধ্যে পার্থক্য, অর্থাৎ গুনাহ কী জিনিস এবং নাফরমানি কী জিনিস, আজকে আমি আপনাদের সাথে এটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সাধারণ অর্থে গুনাহের অর্থ হলো নাফরমানি। এই নাফরমানিটা যখন গুরুজনের কথা না মানা হয়, অর্থাৎ কোনো ভালো মানুষ বা আপনার গুরুজন আপনাকে বলল যে একটা কাজ করো, আপনি সেটা করলেন না, এটা হলো নাফরমানি। আর এই নাফরমানি যদি আল্লাহ এবং তার রাসূলের হুকুমের সঙ্গে করা হয়, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূল আমাদেরকে যে কাজগুলো করতে বলেছে সেই কাজগুলো যদি আমরা না করি, তাহলে এটা হবে গুনাহ। এবার বলবো গুনাহের প্রথম ধাপ কি। মানুষ যে গুনাহ করে, মানুষ কখন আর ধীরে ধীরে খুব খারাপ হয়ে যায়। প্রথম হলো, গুনাহের প্রথম ধাপ হলো মিথ্যা কথা বলা। যারা মিথ্যা বলতে পারে তারা পৃথিবীর যে কোনো খারাপ কাজ করতে পারে, এটা অবশ্যই মনে রাখবেন। হ্যাঁ, গুনাহের প্রথম ধাপ হলো অনুগ্রহ ভুলে যাওয়া। অর্থাৎ যিনি মানুষকে অস্তিত্ব দান করেছেন এবং মানুষের মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ তাআলার নিয়ামত গুরুত্ব যারা কল্পনা করতে পারে না, তারাই গুনাহের প্রথম ধাপে নিমজ্জিত হয়। কল্পনা করতে পারে না কারা? যাদের মিথ্যা বলার অভ্যাস আছে, তারা শুকরিয়া আদায় করতে পারে না, সেটা মানুষের সাথে হোক, আল্লাহর সাথে হোক। হ্যাঁ, তবে আর মানুষের সাথে করা হলো নাফরমানি, আল্লাহর সাথে করা হলো গুনাহ। এই গুনাহ এবং নাফরমানির মধ্যে পার্থক্য হলো এটাই। অর্থাৎ শুকরিয়া আদায় না করা এবং অনুগ্রহকারীর হক আদায় না করা কিন্তু গুনাহের প্রথম ধাপ। গুনাহের দ্বিতীয় ধাপ কি? দ্বিতীয় ধাপ হলো অন্তরে মরিচা পড়া। অর্থাৎ অনেক মানুষ আছে প্রথমে কোনো গুনাহ করার পর, অর্থাৎ হয়তো কোনো মিথ্যা বলেছে কোনো ব্যাপারে, এটার জন্য অনুতপ্ত হয় না, পরবর্তীতে আরও গুনাহের কাজ করে, হয়তো অন্য কোনো ব্যাপারে মিথ্যা বলেছে বা অন্য কোনো খারাপ কাজ করেছে, কিন্তু সে অনুতপ্ত হয় না। এভাবে একের পর এক সে করতেই থাকে, করতেই থাকে। তখন এইসব মানুষগুলোর অন্তর কালো হয়ে যায় এবং অন্তরে মরিচা পড়ে যায় এবং জং ধরে যায়। তখন ওই মানুষের মন উদাসীন হয়ে যায়, যার ফলে সে গুনাহগুলোকে গুনাহ মনে করে না এবং গুনাহের ক্ষতি তার অনুভূতিতে আসে না। অর্থাৎ সে যে গুনাহ করার কারণে তার ক্ষতি হচ্ছে, এটা তার অনুভূতিতে আসে না, তার কল্পনায় আসে না। হ্যাঁ, এজন্যই আপনারা কি করবেন, এগুলো থেকে বেঁচে থাকবেন।